বিসমিল্লাহ রহমান রহিম। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের জায়গার লোকেশন আজকে রাজউক প্লটে উত্তরা 15 নম্বর সেক্টরে রাজউক প্লটে আপনি জায়গা দেখাবো। উত্তরা সেন্টার থেকে একটু সামনে, 100 গজ সামনে আপনাদের ভিডিওতে যে লোকেশন দেখাইতেছি, দেখেন 100 গজ সামনে রাস্তার পাশেই এই যে রোডটা এটার পাশে 3 কাঠার একটি প্লট, অনেক সুন্দর বাউন্ডারি করা প্লট। এই আপনাদের প্লটটা দেখাইতেছি। এই যে আপনাদেরকে দেখতেছেন যে প্লটের ভিডিও, ওই যে আমি একটু দেখাচ্ছি জুম করে, এই যে প্লটের ভিতরের অংশটুকু দেখাচ্ছি। আর প্লটের খুব স্কোয়ার প্লট, আপনারা চাইলে নিতে পারেন। এই আশেপাশে পুরোটা বিল্ডিং উঠে গেছে। আপনারা ইচ্ছে করলে এসে দেখে যেতে পারেন। আমি একটু চারোদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে সামনে দেখতেছেন ওই যে মেট্রো রেল উত্তরা সেন্টার, একেবারে কাছেই, একেবারে কাছে, পাশে বড় বড় স্থাপনা উঠে গেছে। অনেক সুন্দর জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের যদি আরও ভালো জায়গা যদি আপনাদের আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনাদের সুবিধার্থে আমরা আরও ভালো ভালো আপনাদের জায়গার ইনফরমেশন দিতে পারবো। আপনারা আসবেন আমাদের আরও বিস্তারিত জানার জন্য। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। এই যে রাস্তাটা, এটা চলে গেছে একেবারে উত্তরা উত্তরে। এখান থেকে উত্তরে উত্তরে খুব কাছে দেখা যায়, বের হওয়া যায়। এই যে রাস্তা, এই যে প্লটে যাওয়ার রাস্তা এক। আমি ঠিক আছে, আল্লাহ হাফিজ, আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।